হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো গতকালকে রাত্রে সবার, যেহেতু সব ভাই বোন একসাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়ার পর সকালবেলা আমরা অনেক লেট করে সবাই ঘুম থেকে উঠলাম। তারপরে দেন দুপুরে ভাইয়ের বাসা খাওয়া দাওয়া করলাম। তো সকাল থেকে দুপুর পর্যন্ত আসলে কোনো ভিডিওই করা হয়নি। ঘুম থেকে এত লেট করে ওঠা হলো যে তারপর খুব একটা হাতে সময় ছিল না। দুপুর টাইমে ভাইয়ের বাসা যে খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যার টাইম। আজকে রাতে আবার আমাদের সবার ছোট্ট বোনের দেবরের বাসায় দাওয়াত, তো একটু পরে যাব, ওরা কল দিচ্ছে। তো আমি বাসায় একটু আম্মুর বাসাতে খাওয়া দাওয়া করে বিকালে বোনদের সাথে আবার একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, আশেপাশে একটু ঘুরলাম। তারপরে যে সন্ধ্যার সময় বাসায় এসে মাগরিব নামাজ পড়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তা সবাই ফোন দিচ্ছে, তো চলে আসলাম ছোটো বোনের বাসা। দেবরের ওরা পাশাপাশি ফ্ল্যাটেই থাকে। তো আসার পর দেখলাম যে ভাবি আম্মু সবাই চলে আসছে, ওদের বিকালের নাস্তার আয়োজন প্লাস রাতের। তো ওরা যেহেতু রাতে খুব জোর করলো খাওয়া দাওয়া করার জন্য, তো সবাই বলে দিয়েছে রাতে যেন একদম সাদামাটা শুধু ভর্তার আইটেমগুলো করা হয়। 2-3 দিন যাবত সবাই মুরগি পোলাও এগুলোর উপরেই আছে, সে কেউ এখন আর পোলাও মুরগি খেতে চাচ্ছে না। যদি ভর্তার আইটেম হয় তাহলে সবাই খেতে রাজি আছে রাতে। তো এখন সন্ধ্যার নাস্তার আইটেম করতেছে। আসার পর দেখলাম একদম টেবিল ভর্তি নাস্তার আইটেম রেডি, মানে এত আইটেম সবার জন্য করলো। এখন নাস্তা খাই, নাস্তা খাওয়ার পর রাতে আর কেউ খাবে কিনা সন্দেহ আছে। তো বললাম যে এতটা নাস্তার আইটেম না করলেও পারতো, সবার আসলে এখন সম্পূর্ণ ভরা পেট, কেউ খেতে চাচ্ছে না। শুধু শুধু দেখা যাবে না খাবারগুলো নষ্ট হবে, আবার রাতের জন্য আবার রান্না করতেছে। তো ওরা সবাই মিলে এখানে আড্ডা দিতেছিল। তো বললাম যে তোমরা তোমার আন্টির রুমে যাও, যেহেতু পাশাপাশি ওর শাশুড়ি থাকে দোতলায়, ওর যা তিনতলা যাবে আর আমার ছোটো বোন চারতলা যাবে, ওদের ওইভাবে ফ্ল্যাটগুলো ভাগ করা। তো এখানে ছেলে মেয়েগুলো আবার ছবি তুলতেছে, তো ওদেরকে আবার ডাক দিলাম যে নাস্তা সবার রেডি, যাই হোক অল্প একটু করে হলো যেন খেয়ে যায়, যেহেতু এত কষ্ট করে ওরা নাস্তাগুলো রেডি করলো। ওর শাশুড়ি আবার 2 আইটেমের সেমাই রান্না করে নিয়ে আসলো আমাদের জন্য। তো ওদেরকে বললাম অল্প করে খাওয়ার জন্য। আর এখানে হাজব্যান্ড আর ভাইয়ারা সবাই মিলে নাস্তা করতেছে আর আড্ডা দিতেছে। আমার আসলে ভিডিও করার মতো এনার্জি ছিল না, খুব একটা আমি ভিডিও করিনি, দুই একটা ছবি তোলা হয়েছে। আসলে সবাই একসাথে থাকলে যেটা হয় যে সবাই বসে খালি আমরা আড্ডা দিই আর খাওয়া দাওয়ার মধ্যে চলে, সেজন্য ওইভাবে দেখা যায় সব কিছুর ভিডিও করা হয়নি, করার ইচ্ছাও ছিল না, মানে এনার্জি কাজ করতেছে না যে ঈদের পর থেকে তো দাওয়াত খাওয়া দাওয়া সবাই মিলে আড্ডা দেওয়া এভাবেই চলতেছে। তারপরে সবাই ছেলে মেয়েদেরকে আমি নাস্তার, আমি আমার ছোটো বোন মিলে সবাইকে নাস্তা এনে দিচ্ছিলাম।
আর হাজব্যান্ডকে তো বলতেছি খাওয়ার জন্য, কেউ খুব একটা ধরতেছে না, যেমন নাস্তা ঠিক সেরকমই ছিল। সবাই বলতেছে যে খাবে না, আর এত কি জন্য আয়োজন করলো। জাস্ট শুধু যে পিঠাগুলো তৈরি করলো সেই পিঠাগুলোই দেখলাম সবাই একটু মজা করেই খেলো, আর অন্য কিছু ধরলো না, সব কিছুই রয়ে গেল। আমি নিজেও খাইনি, খাওয়ার মধ্যে শুধু একটু চা খেয়েছি, যেহেতু চাটা আমাদের লাগবেই। এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের সবার কিছু না হলেও চা তো অবশ্যই লাগে, সেটা সবাই জানে। মানে আমাদের ফ্যামিলি যারা আছে বা নতুন যারা জয়েন হয় ফ্যামিলিতে তারা জেনে যায় যে আমাদের কি দিলে আমরা খুশি হব। তা যেহেতু ওরা কিন্তু চা খায় না, আমার বোনের জালেরা ওরা কিন্তু চা খায় না, শুধু আমাদের জন্য ওরা সেটা রেডি করলো। তারপরে এই যে বেচারা এখন রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল। তোকে বললাম যে আর কোনো বাড়তি আয়োজন যেন ঝামেলা যেন না করে। বললো যে আপু সব কিছু রেডি, শুধু ভর্তাটা রেডি করবে, আর রান্না তো আগেই কমপ্লিট। এখন সবাইকে রাতের খাবারটা দিয়ে দিব। তো টেবিলে এখনও সব খাবার ভর্তি, যে রাতে সন্ধ্যার সময় সব নাস্তায় সেভাবেই পড়ে আছে, সেজন্য বললাম যে টেবিলে দেওয়ার দরকার নেই, আর খাটে যেন সবাইকে দিয়ে দেয়, পুরুষরা খাটে বসে খাবে, আমরা পরবর্তীতে বসবো। আমার টেবিলে যে কোনো জায়গা নেই, কেউ খাবার নাস্তা ধরে নেই, এখন রাতে খাবে কি না জানি না। তারপরে ওরা রাতের জন্য যেটা করছে দেখা যাচ্ছে ভর্তা আইটেম দিয়েই আমার মনে হয় সবার খাওয়া হয়ে যাবে। মুরগি করলো, লাউ দিয়ে মাছ করলো, 4-5 রকমের ভর্তা, আবার ডিম ভুনা, তারপর তো আছে আরও কিছু সালাদ, তারপরে মাছ ভাজা। তো এত কিছু প্রয়োজন ছিল না। তো সবাই দেখলাম যে শুধু ভর্তা দিয়ে ভাত খেলো, কেউ অন্য কিছু ধরলোই না, মানে সবার কাছে শুধু ভর্তাটাই মজা লাগলো। তো খাওয়া শেষ করে আমার সেজো বোন সে চলে যাবে, ওদের আগামীকালকে আবার ননদের বাসায় দাওয়াত আছে, তো ওদের গাড়ি চলে আসছে। আর এমনিতেই অনেক রাত হয়ে গেল। তা খাওয়া দাওয়া শেষ করে দুই ভাইরা মিলে আবার আড্ডা দিতেছে, ও ছোটো বোন আবার ওনাদের জন্য চা তৈরি করতেছে। তারপরে ওদের গাড়ি চলে আসছে, এমনিতে অনেক রাত হয়ে গেল। তো ছেলে মেয়েদেরকে ওদের গাড়ি পর্যন্ত বিদায় দেওয়ার জন্য যাচ্ছে। আমিও আগামীকালকে সকালে উত্তরায় চলে যাব, আমাদেরও একটা বিয়ের দাওয়াত আছে। তারপরে দিন বাচ্চাদের কোচিং খোলা, আর হাজব্যান্ড আবার আমার শ্বশুর বাড়িতে যাবে 2 দিনের জন্য গ্রামের বাড়িতে। ওদেরও কিছু জায়গা সম্পত্তির ব্যাপারে একটু ঝামেলা আছে, তো এখন ওরা চলে যাবে, ওদেরকে বিদায় দিয়ে আমিও বাসায় যাব। তো এইবার টঙ্গীতে আসার পর কীভাবে যেন দিনগুলো শেষ হয়ে গেল, খুব ব্যস্তর মধ্যে দিনগুলো পার করলাম। তারপর লাস্ট টাইমে হঠাৎ করে দুলাভাই অসুস্থ, সবাই আসলে সবার আসলে মনটা ভেঙে গেল। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দুলাভাই এখন কিছুটা সুস্থ। তারপরে ঈদের পর থেকে তো সবার বাসার দাওয়াত, এইভাবেই দিন শেষ হয়ে গেল। আগামীকালকে যাব, একটু তো খারাপ লাগে যেহেতু এখানে সবাই আছে, সবার সাথে একটা সুন্দর সময় কাটে আমার।
বাচ্চাদের কোচিং খুললো, তারপর স্কুল খুলে যাবে। আর আগামীকালকে যাওয়া হচ্ছে, যেহেতু দাওয়াতের জন্য যাব, তো আবার রাতে এসে পরের দিন আবার ওদেরকে নিয়ে কোচিংয়ে যাওয়াটা আসলে ঝামেলাই। তো সেজন্যই কালকে একসাথে সব কিছু গোছগাছ করেই যাব। তো এখন ওরা চলে যাচ্ছে, ছেলে মেয়েদের ওদের মানে যেতে ইচ্ছা করতেছে না, একজন আরেকজনকে ধরে রাখে। এটা সব সময় হয়, যেহেতু সবাই সমবয়সী, আমার ছেলে ওর ছেলে মেয়েরা সমবয়সী যেহেতু, আর ওরা দেখা যায় কাঁদিন না, সবাই একসাথে হলে ওদের সময়টাও খুব ভালো কাটে। তো ওদেরকে বিদায় দিয়ে এখন বাসায় চলে আসলাম। আসলে সবাই যখন একসাথে থাকে অন্যরকম লাগে, যখন চলে গেল একটু খারাপ তো লাগে। তো এখন ফ্রেশ হয়ে ঘুম দিব। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।